ইতিহাসের স্মৃতিমাখা কলকাতার জিপিও ২৫০ বছরে পদার্পণ করলো। দেখতে দেখতে সত্যি ২৫০টা বছর কেটে গেল। ১৭৫৭ সালে পলাশীর যুদ্ধে সিরাজউদ্দৌল্লা যখন পরাজিত হয়েছিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির হাতে শাসন চলে যায়, আমরা সহজেই অনেকেই জানি। নিজেদের স্বার্থে ১৭৬৬ সালে রবার্ট ক্লাইভ ডাক ব্যবস্থার সংস্কার করেন। কলকাতার একজন পোস্টমাস্টারও নিয়োগ করা হয়। কলকাতার সঙ্গে ৫টি ডাক যোগাযোগ কেন্দ্রের সংযোগ স্থাপন করা হয়। তবে প্রধান সংযোগ স্থাপন ছিল ঢাকা ও বিহারের পাটনার সঙ্গে। এই ব্যবস্থাটিকে বলা হতো ক্লাইভ ডাক। দীর্ঘ সময় কেটে গেছে, এই ব্যবস্থা কি আস্তে আস্তে মসৃণ হতে শুরু করে। কলকাতা দেখেছে নানা পরিবর্তন। এই পোস্ট অফিসের মাধ্যমে দেশে বিদেশেও যেমন বিলি হয়েছে হাজার হাজার চিঠি, পার্সেল ও মানি অর্ডার। জিপিও ঘিরে তাই কত ইতিহাস, কত হাসি কান্না, পাশাপাশি মহানগরীর কেন্দ্রীয় পোস্ট অফিস বটে। এই ভবনের বিশালাকৃতি বিগ বেন ঘড়িটি ঠিক সময় মতো এখনো ঢং ঢং করে বেজে চলছে আপন গতিতে। সময় জানান দেয় পথ চলতি মানুষদের। ১৪ই মার্চ থেকে কলকাতার জিপিওর ২৫০ বছর উপলক্ষে এক বিশাল কর্মকাণ্ডের আয়োজন করা হয়েছিল। চলেছিল একটি প্রদর্শনী, সেটি ১৯শে মার্চ পর্যন্ত। আমিও ছিলাম এই প্রদর্শনীর সাক্ষী হতে। চলুন আপনি দেখে নিই এই প্রদর্শনীর কিছু ঝলক, রইল আপনাদের জন্য।